দর্শক, জনবাণী লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানাতে চাই, দীর্ঘদিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা জাতীয়করণের দাবিতে কিন্তু অবস্থান করছেন। আমরা দেখছি হাজার হাজার ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা কিন্তু আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং তারা তাদের যে জাতীয়করণের দাবি, সেই দাবিতে তারা অনড় অবস্থানে কিন্তু রয়েছেন। আমরা এর আগেও দেখেছি মাদ্রাসা শিক্ষকরা তাদের দাবি আদায়ে অনড় অবস্থানে রয়েছেন এবং হাজার হাজার শিক্ষকরা কিন্তু আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং তারা তাদের দাবি আদায়ে অনড় অবস্থানে কিন্তু রয়েছেন। তারা ঘোষণা দিয়েছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হবে ততক্ষণ তারা রাজপথ ছাড়বেন না, ঘরে ফিরবেন না এবং তারা লং মার্চ টু শিক্ষা অধিদপ্তর কর্মসূচি কিন্তু ঘোষণা দিয়েছেন এবং তাদের দাবি দেওয়া মানা না হলে তারা কিন্তু আর কিছুক্ষণ পরেই লং মার্চ টু শিক্ষা অধিদপ্তর অভিমুখে তারা কিন্তু পদযাত্রা শুরু করবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মাদ্রাসা শিক্ষকরা তারা কিন্তু রাজপথে নেমে এসেছেন এবং দাবি আদায়ে কিন্তু অনড় অবস্থানে তারা রয়েছেন। আজকে আপনাদের কর্মসূচি কি? ধরবেন না
আমাদের কর্মসূচি হলো আজকে আমাদের 12টা পর্যন্ত সময় দেওয়া আছে। যদি আমাদের এই সময়ের ভিতরেই আমাদের গেজেট আমাদের হাতে না দেওয়া হয় তাহলে আমরা মাদ্রাসা অধিদপ্তর ঘেরাও করা হবে। ঘেরাও করার আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমাদের যে 728 কোটি টাকার বরাদ্দ দেওয়া হয়েছিল, সে বরাদ্দ শিক্ষকেরা যে ন্যায্য দাবি তাদের, সে ন্যায্য অধিকার তাদের কাছে ফেরত দিতে হবে, এটাই আমরা প্রত্যাশা করছি সরকার বাহাদুরের কাছে। যদি না দেয়, এরপরে আমরা শাহবাগ মোড় সহ বাংলাদেশের প্রত্যেকটা মেন রাস্তা আমরা ব্লক করে দেওয়ার মতো পরবর্তী সিদ্ধান্ত নিব বলে আমরা আশা করছি।
যে আমরা আজকে অবস্থান করছি 15 দিন যাবতে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এই অবস্থান কর্মসূচিতে আমাদের একটাই দাবি, প্রাইমারি যেভাবে জাতীয়করণ করা হয়েছে তেমনিভাবে আমাদেরকেও জাতীয়করণ করা হোক। কারণ তারা যে সাবজেক্টগুলো পড়ায় রাষ্ট্রের কাছে তারা কাজ বুঝিয়ে দেয়, আমরা একইভাবে রাষ্ট্রের কাছে কাজ বুঝিয়ে দেয়। তারা যে শিক্ষাদান করে পাশাপাশি আমরা আরও 3টে সাবজেক্ট বেশি লেখাপড়া করাই। সুতরাং আমাদের দাবিটা যৌক্তিক। সরকারের শুভবুদ্ধি উদয় ঘটবে যে আমাদের দাবিটা অতি দ্রুত বাস্তবায়ন করবে, নতুবা যদি এটা না করে
মনে করি। ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন শিক্ষকরা কিন্তু দাবি আদায়ে অনড় অবস্থানে রয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে হলেও তার দাবি আদায় করবেন এই ঘোষণা তারা কিন্তু দিয়েছেন। সারা দেশ থেকে অসংখ্য শিক্ষক জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কিন্তু আজ তারা সমবেত হয়েছেন এবং তারা কিন্তু দাবি দেওয়া জানাচ্ছেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাংবাদিক বন্ধুগণ, আমরা স্বতন্ত্র এফবি মাদ্রাসার শিক্ষক। এই শিক্ষার জন্য আমরা স্বতন্ত্র এফবি মাদ্রাসার পক্ষ থেকে সরকারের আহ্বান করব, যেখানে 18,000-ও বেশি মাদ্রাসা ছিল, সেখানে এখন মাস্টার আস্তে কমিয়ে কমিয়ে আস্তে আস্তে এই মাত্র 8,000 মাদ্রাসা আছে। তার মধ্যে 1,090টি মাদ্রাসা বর্তমান ফাইল প্রধান উপদেষ্টা কার্যালয়ে যায় এবং সচিবালয়ে আসে। এই বারবার যাওয়া আসা ফের করতেছে। আমরা দাবি জানাই যে 1,090টি মাদ্রাসার ফাইল অতি তাড়াতাড়ি অতি দ্রুত গেজেট করার জন্য, বাস্তবায়ন করার জন্য আহ্বান করছি। সেই সাথে একই সিটিতে অনুদানবিহীন সকল প্রতিষ্ঠানকে গণবিজ্ঞপ্তি জারি করার জন্য আহ্বান করছি। 708।
আমি আমার সন্তানকে ত্যাগ করে দিয়েছিলাম, স্বামীকে ছেড়ে দিয়েছিলাম, নিজে মাটি মাটি দিয়েছিলাম, কিন্তু আমার সন্তানের পবিত্র রক্ত নেওয়ার পর আপনার খায়েশ মতন এতটাই মাদ্রাসা দিতে এখনো বৈষম্য রেখে দিয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি একজন শিক্ষক, আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে বাংলাদেশকে শিক্ষার মধ্যে বৈষম্য রেখে কিভাবে এই বাংলাদেশকে বৈষম্য দূর করতে পারবেন না? কারণ আগে আপনারা বৈষম্য কম করেন, সংস্কার করেন, তবেই ফিরে আসবে বাংলাদেশের সংস্কার, তবেই পাবো বাংলাদেশের সংবিধানের সংস্কার। আপনারা নিজেদেরকে সংস্কার না করে কিছুদিন পারবেন না এই দেশকে বৈষম্য মুক্ত করতে, এই দেশকে সংস্কারের দিকে আনতে। এটা আমাদের ন্যায্য অধিকার, এটা কোনো বোনাস বেতন ভাতা নয়। আমি আমার ভাইদের কাছে একটা অনুরোধ রাখবো, এই রকম যদি আমাদের এই রকমের রক্ত দিতে এবং স্বতন্ত্র মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না পাই, আমার কোনো ভাইয়েরা একটা টাকা কর দিবেন না, হালকা দিবেন না। হয়তো আমি এতদিন হাত করেছি, আর কয়েকদিন এবার দিয়ে যাবো। কারণ এখানে আসলেই আপনার আপনার সন্তানের অধিকার, আমার শিক্ষক ভাই বোনদের অধিকার। আজকে
ট্যাবলেট আছে না ম্যাক্সিটা?
আর আমার শিক্ষকরা রাস্তায় বাহিনী করে
19টা ট্যাবলেট আছে স্যার, 19টা।
করে ঠকে গেছে, রাতের পর রাত কেটে গেছে। আজ মা শিক্ষকতা যে প্রশ্ন আমার জাতির কাছে প্রশ্ন, টাকা কোথায়?
আমি তো বেশি বাইরে না, সবার কাছে নিবা।
কার কাছে ঢুকিয়েছেন? 7.5 কোটি, 27 কোটি টাকা সেই টাকার হিসাব জাতির কাছে আপনাকে দিতে হবে।
তাহলে হাসপাতালে যেতে হবে, হাসপাতালে
ব্যাংক খালি করার মতো ফ্যাসিস্ট সরকার লজ্জা হয় না কথা কাহিনী যখন প্রকাশ হয়, আমি নিজে একদিন ব্যাংকে গিয়েছিলাম, আমার 1 টাকার জন্য তারা তারা বলছিল, আমি বলেছিলাম আপনি যদি আমার টাকার 1 টাকা ভ্যাট কাটেন আপনাকে জবাব দিতে হবে, নাহলে 40টা ব্যাংক তুলে বাংলাদেশ খালি করো। যেখানে বাংলাদেশ আমরা কোনো দাবির জন্য আছি, ইসলাম শিক্ষায় শিক্ষিত হওয়া, বাংলাদেশে মুসলিম কান্ট্রি নিয়ে সেই দিকে তাদের নজর নেই। তারা সাংস্কৃতিক শিক্ষার কোথায় নেবে, কোথায় ঢোল বাজতে আমাদের সেই সেই দাবি তারা মেনে নিতে পারে, কিন্তু কোরআন শিক্ষার জন্য তাদের মনের অধিকার আজকে পর্যন্ত আসে নাই। আর একটা ভাইদেরকে বললাম, আপনারা ভুলে কখনো বলবেন না যে আমরা অনুদান চাই বা এমপিও চাই। এমপিও খেয়ে খতম হয়ে গেছে। এমপিও করতে করতে 40 বছর কেটে দিয়েছেন। আর নয়, এবার স্বতন্ত্র কেটে মাদ্রাসা হয়তো জাতীয়করণ না হয় মরণ। এই বছর আমরা তিনবার আন্দোলন করেছি, আমি হিসাব করে গেছি, তিনবার আন্দোলনে আমার কেন্দ্রীয় কমিটির সদস্য ভাইদের প্রায় 10 লাখ টাকার উপরে খরচ হয়েছে। আমার এখানে কমপক্ষে 10,000 শিক্ষক যদি থেকে দেয়, তিনবারে 30,000 শিক্ষক এসেছে সর্বনিম্ন। এই 30,000 শিক্ষকের টাকা দিয়ে লঞ্চের মালিকের পকেট ভরেছে, গাড়ি মালিকের পকেট ভরেছে, হোটেল রেস্টুরেন্টের মালিকের পকেট কাজ না ট্যাক্সের টাকা দিয়ে আপনি এসে নিতে থাকেন, সেই বিশাল বিলাসবহুল বাড়িতে থাকেন, আপনি পাজারো গাড়িতে থাকেন। ছাত্র ধিক্কার জানাই আপনাদেরকে, যেখানে একটা শিক্ষিত জনগোষ্ঠী শিক্ষক সমাজ অনুমতি দিতে পারেন না, তাদের মৌলিক অধিকার ফিরে দিতে পারেন না, সেখানে আপনাদের লজ্জা হওয়ার কথা যে এদেশের টাকা বিদেশে পাচার হয় কি করে। আমি দেখেছি জন কৃষি না করে এই দেশে বলে দুঃখ আমার জনম ধরে, কারণ সেই সুবিধা আমাদের কবিতা এখন আর নেই। এখন আমাদের দুঃখের জয় নেমেছে এই দেশে গান কেন নিয়ে বলে। আমার পাঁচ ভাই বোন সরকারি চাকরি করে সবাই ভালো আছে। আমার মা আমাকে মাদ্রাসায় পড়িয়েছে, আমি মাদ্রাসায় শিক্ষিত হয়েছি বলে আজকে আমার 30 দিন টাকা দিয়ে আমার ছেলে মেয়েকে পড়াতে হয়। কেন? আমার সন্তানের অধিকার আমি ফিরে চাই, আমি আমার সকল শিক্ষক শিক্ষিকা ভাইদের অধিকার ফিরে চাই। এই বাংলার জমিনে যদি বাংলার অধিকার ফিরে দায়িত্ব চান মাননীয় উপদেষ্টা, আগে থেকে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের সমবেত স্বতন্ত্র জাতীয়করণ দেন, নয়তো আপনাকে আপনার কোনো যোগ্যতা নাই আপনার হয়ে বসে থাকার। যেভাবে ফ্যাসিস্ট শাসনকে জুলাই জমির পথে রাজপথে তাড়িয়ে দিয়েছি, ঠিক আপনি সামনে চলে যাবেন। আপনার সম্মানের দিকে তাকানোর আর সময় নেই, সময় আমাদের শেষ। মানুষ বাসে কতদিন 40 বছর জীবন থেকে হারিয়ে দিয়েছে। একজন শ্রমিক যদি সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করে, সে মাসে 1000 টাকা
আর আমার শিক্ষকদেরকে 3300 টাকা দিয়ে অপমান করছে, এটা কোনো টাকা নয়, এটা কোনো বিগত টাকা নয়, এটা কোনো বয়স্ক টাকা নয়, এটা মানুষের অধিকার, এটা সামনের অধিকার।
সরি ভাই, হয়েছে হয়েছে
আইন
হয়েছে।
উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, সচিব এবং শিক্ষা সেই দাবি যান।
এই মিডিয়ারে জায়গা দিন, ঠেলাঠেলি করেন না,
রক্ত যখন দিয়েছি, রক্ত
পিছনে জায়গা আছে, তাহলে পিছনে যাইতে পারেন।
আজকের এই মাঠে যদি বিকেলের আগে আমাদেরকে কোনো নীতি ঘোষণা না দেন প্রজ্ঞাপন জারি না করেন, আমরা মুখের মিথ্যা কথায় ক্রিয়া ঠুকবে না, বারবার আন্দোলনে আসবো না, অকাল আন্দোলনে ফেলে যাবেন, কোনো পরিবার মানবেন না। সবাইকে আমি যাব জুলাই গণঅভ্যুত্থানে আমার সন্তান রক্ত দিয়েছি, আর দাবি আমার স্বামীকে ফেরত পাবো।
এদিকে গেলে নয়েজ করবে, মাইক্রোফোনের দিকে দিলে নয়েজ করবে, নয়েজ করবে।
আমার মেয়ে ঘরে
স্টেজে সাউন্ড আছে, এখানে সাউন্ড আছে।
তবে আমি প্রতিজ্ঞা করলাম, আমার সকলের ভাই ভয় পাই না। একটা ভাই শিক্ষকদের জন্য একটু যেন জীবন খুন করে দিতে হয়। প্রশাসন ভাইদেরকে আরেকটা কথা হুঁশিয়ারি করে বললাম, আপনারা সরকারের কোনো ভয় থাকবেন না। আপনারা নীতিমালাগুলোর দিকে তাকান। আপনি বেতন পান আপনার পরিবার করে, আর আমার ভাইয়েরা ছেলে মেয়েদেরকে পড়াতে পারছেন না। আপনাদের ছেলে মেয়ে এখন ফিল্মে চাকরি করে বাইরে বিদেশে পড়ে, আর আমার ছেলে মেয়েকে আমি দেশের বাইরে তারা একটা কলেজে পড়ার অধিকার পায় না। বিদেশে মানুষ জন্ম নেওয়ার সাথে সাথে সে নাগরিক অধিকার ভোগ করে। এমন একটা জায়গা যে দেশে মানুষ সকল থেকে ব্যবস্থা হয় না, সেইটা নাকি হয়ে যায়, সেইটা নাকি উন্নয়নশীল দেশ। এটা কি করে হবে? কোন জাতিকে যদি শিক্ষায় পিছিয়ে রাখে, সে জাতি কখনো উন্নত সাংস্কৃতিক আরোহণ করতে পারে না। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। যে জাতি শিক্ষা খাতে ব্যয় করতে কৃপণতা করে, সে জাতি নিশ্চয়ই তার জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। কারণ শিক্ষা ছাড়া কোনো জাতির উন্নতি কিছুতেই সম্ভব নয়। স্বাস্থ্য খাতে যে অর্থ দেওয়ার কথা, সেই অর্থ তারা দিচ্ছেন না, না দিচ্ছেন শিক্ষা খাতে, না দিচ্ছেন স্বাস্থ্য খাতে। আর নয়, আজকের কথা আমার শেষবারের কথা। আজকে আমার পুলিশ ভাইয়ের সাথে আমার একটা লড়াই হয়ে যাবে। যদি সাহস থাকে আমার গায়ে হাত দেয়, ওই রাবার বুলেট গ্রেনেড আজকে আজকে আমি ভয় পাই না। তবে কোনো মানুষ মারা যায় না। মানুষ মারার মতো জাতি যদি করে আইনে থেকে যাবে। তাই আমি আগে চলে যাবো। সম্মানিত ভাইয়েরা, অনেক সময় কথা বলেছি, কারণ আমাদের এখন আর আমার লোক আমার উঠে আসে না। শারীরিক অসুস্থতা, হাড়ের বেদনা, 40 বছরের কষ্ট দুঃখ বেদনায় কান্দে আসায় কথা বলার ভাষা।